আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই মুহূর্তে যে গরুটি আপনাদেরকে দেখাচ্ছি, গরুটি অনেক বড় একটি গরু, কিন্তু পুষ্টিকর খাবার এবং ভিটামিন জাতীয় কোনো ঔষধ না খাওয়ানোর কারণে গরুটি দুর্বল হয়ে পড়ে গেছে। গরুটি উঠে দাঁড়াতে পারছে না অনেক চেষ্টা করার পরেও, এবং ধরেও তোলা যাচ্ছে না। চার থেকে পাঁচজন মানুষে অনেক চেষ্টা করেও উঠতে পারছে না। তো আজকে আমি গরুটাকে যেহেতু ক্যালসিয়ামের অভাবের কারণে এরকম হয়ে গেছে, ক্যালসিয়াম মূলত পানির মতন হয়ে যায় দীর্ঘদিন ধরে এই অবস্থায় থাকা। গরুটি অনেক বেজাও গেছে। আমি গরুকে ক্যালসিয়াম স্যালাইন করব, ইক্যালভেট, যেহেতু গরুটা অনেক বড়, পাঁচশো মিলি একবারে স্যালাইনের মাধ্যমে আমি দিয়ে দিব। তো ভ্যানে দিতে হবে, খুব সতর্কতার সঙ্গে দিতে হবে। যদি অতিরিক্ত জোরে দেওয়া হয় তাহলে গরুটা স্ট্রোক করতে পারে, এবং গরুর স্যালাইন যাওয়ার সময় অবশ্যই গরুর গায়ের ভিতরে গরম ধরবে। ক্যালসিয়াম ছাড়াও এর সঙ্গে আরও ভিটামিন দিতে হবে, কিন্তু যেহেতু আজকে ক্যালসিয়াম দিচ্ছি, ক্যালসিয়ামে অনেক শক্তিশালী একটা ক্যালসিয়াম, সেজন্য আজকে অন্য আর কিছু দেওয়া যাবে না, শুধু অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন এখন দিচ্ছি। দিলে রিস্ক হয়ে যেতে পারে, সেজন্য আজকে আর অন্য কিছু দেব না। তো এর সঙ্গে আমি মুখে খাওয়ানোর জন্য একমি কোম্পানির খুব সুন্দর একটা ক্যালসিয়াম এটিক্যালভেট দিব এবং সাথে এডি খাওয়াতে হবে। তো বন্ধুরা, আপনার পশু আপনার সম্পদ, তো পশুকে অবহেলা না করে নিয়মিত ভিটামিন খাওয়াবেন, আপনার পশুকে ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে। লাইক, কমেন্ট এবং শেয়ার শেয়ার করে দিলে অন্য কারো উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।